আসসালামু আলাইকুম ভাইয়া।
এই ছেলে, এই এদিকে এসো।
জি ভাইয়া, ভালো আছেন?
কোথায় যাচ্ছ তুমি?
ভাইয়া এই তো পড়াতে যাচ্ছিলাম।
পড়াইতে যাচ্ছ? তোমার কি সামান্যতম কমন সেন্স নেই?
মানে ভাইয়া বুঝলাম না, আমি আবার কি করলাম?
বেয়াদবের মতো আবার মুখে মুখে কথা বলো।
ভাইয়া কি হয়েছে বলবেন তো?
এই ছেলে, তুমি একজন শিক্ষক মানুষ।
তোমার কাছ থেকে তোমার ছাত্ররা কি শিখবে? এই জাতি কি শিখবে তোমার কাছ থেকে? তুমি একজন শিক্ষক হয়ে এই সমাজটাকে নষ্ট করছো।
কেন ভাইয়া, আমি আবার কি করলাম?
আবার বেয়াদবের মতো কথা বলো। কি করছো মানে? এই ছেলে, এই তোমার চুলের কাটিং এরকম কেন? তোমার লেভেলটা এরকম কেন? তুমি একজন মাস্টার মানুষ, তুমি থাকবে স্মার্ট। তোমার কাছ থেকে তোমার ছাত্ররা কি শিখতেছে? তোমাকে দেখে দেখলাম আমার ছোট ভাইটা, সেও মাথা চুল অনেক বড় করছে। তোমরা ধর্মকর্মর নামে ভণ্ডামি করে বেড়াচ্ছ, শিক্ষিত হয়ে অশিক্ষিতর মতন আচরণ করতেছো। তোমাদের কাছ থেকে কি শিখবে এই জাতি? এই ছেলে, এই তোমার কি চুল কাটার টাকা নেই? না থাকলে তুমি আমার কাছ থেকে নিয়ে যাও।
ও ভাইয়া, এতক্ষণে বুঝলাম আসলে আপনাদের সমস্যাটা কোথায়। ভাইয়া আমি সমাজ নষ্ট করিনি, আপনাদের আসল সমস্যাটা হচ্ছে আমি মানুষটা দুর্বল, আর আরেকটা সমস্যা হচ্ছে আমার এই চুল। ভাই আপনি বললেন আমি ধর্মের নামে ভণ্ডামি করতেছি, আমি কি কখনো বলেছি আমি ধর্মের নাম করে চুল রেখেছি? ভাইয়া শুধু একটা কথা বলি, আমি যে চুলটা রেখেছি না, এই চুলটা ভাইয়া কোনো ধর্ম অসমর্থন করে না। আর ভাইয়া আমি এমন কোনো কাটিং দেইনি চুলে যেটা সমাজে সোসাইটিতে ব্যাঘাত ঘটায়, যে কাটিংটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করব। তাহলে ভাই এটা সমস্যা কেন? আপনাদের সমস্যায় চুল না, আপনাদের সমস্যা হচ্ছে আপনারা দুর্বলদের উপরে একটু চড়াও হবেন, দুর্বলদেরকে একটু পাকড়াও করবেন, তাছাড়া কিছুই না। আর সবলরা যা ইচ্ছা তাই করবে।
মানে কি বলতে চাও তুমি?
মানে বুঝলেন না কেন? গতকালকে শুক্রবারে আপনি যে মসজিদে নামাজ পড়লেন, ওই মসজিদের মেম্বারে সভাপতি সাহেব ষোলো মিনিট কথা বললো। কই ভাইয়া, তখন তো একবার দাঁড়িয়ে বললেন না। খুতবার টাইমে মেম্বারে দাঁড়িয়ে অন্য কোনো কথা চলে না। কই তখন তো দাঁড়িয়ে বললেন না যে সভাপতি সাহেব আপনি তো সুদের ব্যবসার সাথে জড়িত, আপনি নামেন, আপনার সভাপতি হওয়ার যোগ্যতা নেই। ভাই আপনি খালি পারবেন আমাদের সাথে। ভাই আরেকটা কথা বলি শুনেন, আপনার বাসার পাশে যে জঙ্গলটা, ওই জঙ্গলে তো ভাই প্রতিদিন তৈরি হয় ভাই, প্রতিদিন খাচ্ছে, খেয়ে টেয়ে রাস্তায় এসে ভণ্ডামি করতেছে। কই ভাই তাদের সামনে তো দাঁড়ান না। এই যে ভাই দোকানে, প্রত্যেকটা দোকানে সিগারেটের জোন তৈরি হয়েছে ভাই, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ঢুকে সিগারেট ধরিয়ে রাস্তাঘাটে ধুমিয়ে টানছে। কই ভাই তাদেরকে তো একবারও বলেন না যে এটা সমাজের ক্ষতি। আমি চুল রাখছি, আমি শিক্ষক মানুষ, এতে ক্ষতি হয়ে গেছে। ভাই আমি চুল রাখছি বিদায় কি আমার মাথা থেকে কোনো অংশে জ্ঞান বুদ্ধি কমে গেছে? ভাই একটা কথা বলি, মানুষ চুল রাখলে যদি মেধা শূন্য হয়ে যেত, সবার আগে মেধা শূন্য হতো কাজী নজরুল ইসলাম। কই ভাই তারা তো মেধাশূন্য হয়নি, তাদেরকে আজকে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ অনুসরণ করে। ভাই, চুল রাখার এরকম উদাহরণ আমি হাজারটা দিতে পারবো, আর দেশের সংবিধানেও এটা নিষিদ্ধ না। আর কি বললেন হারাম হালাল, আমার চুল রাখা বন্ডামি। ভাই, চুল রাখাটা নাজায়েজ না বা ইসলামে হারাম না, আমার চুলটা ইসলামে বৈধতা আছে ভাই। যদি আপনার হাদিস লাগে আপনি বলবেন, আমি রেফারেন্স সহ হাদিস দিব। আর যদি হালাল হারাম খুঁজেন না ভাই, একবার নিচের দিকে তাকান। একটাবার চিন্তা করছেন আপনার হাতে যেই ব্যাসলাইটটা পড়েছে গোল্ডেন কালার, যেটা পুরুষ মানুষের জন্য হারাম। আপনি যে চেনটা পরেছেন না ভাই, এটা কালারের জন্য না, এই গহনা পরা পুরুষ মানুষের জন্য হারাম। ভাই, আপনি হাতে মেহেদি দিয়েছেন, পুরুষ মানুষের জন্য এই মেহেদি পরাটা জায়েজ নেই। আপনি হারাম হালাল সব বলতেছেন, আমি সমাজ নষ্ট করতেছি সব বলতেছেন, কিন্তু একবার সমাজের দিকে তাকাচ্ছেন না, নিজের দিকে তাকাচ্ছেন না। ভাই, আপনারা কবে বুঝবেন? ভাই, যদি সত্যি অন্যায়ের প্রতিবাদ করতে চান তাহলে একবার রাস্তাঘাটে যান, দেখবেন ট্রাফিক পুলিশ ঘুষ নিচ্ছে, সেখানে না করেন। যখন সরকারি চাকরি দিতে যাচ্ছে তখন ঘুষ নিচ্ছে, ভাই তখন আপনারা না করবেন না, তখন আপনাদের মুখ চলবে না। যদি অন্যায়ের প্রতিবাদ করতে হয় তাহলে অন্যায়ের প্রতিবাদটা কাউন্সিলরের অফিসে যায় করেন, যেখানে জন্ম নিবন্ধন নিতে গেলে, যেখানে চাউলের কার্ড করতে গেলে পাঁচশো টাকা করে ঘুষ দিতে হয়, বিধবা ভাতার কার্ড আনতে গেলে যেখানে হাজার টাকা ঘুষ দিতে হয়, পারলে অন্যায়ের প্রতিবাদটা সেখানে করে। যদি অন্যায়ের প্রতিবাদ করতে হয় তাহলে সুদ ঘুষ এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করে।
এই ছেলে, এই, তোমাকে তো জ্ঞান দিতে হইব না, মাস্টার মানুষ সবসময় জ্ঞান দেয়। যাও, তুমি তোমার কাছে যাও।
আচ্ছা ভাই, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
আসলে ছেলেটার সাথে আমার এই ধরনের ব্যবহার করাটা ঠিক হয়নি, মোটেও ঠিক হয়নি। আমিও তো ক্লাস টেন পর্যন্ত মাদ্রাসাতে লেখাপড়া করেছি। ছেলেদের আসলে গহনা পরাটা ঠিক না। যাই, আমি এখন এইগুলা খুলে ফেলবো।